নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা আপডেট দেখলাম চারিদিকে ঘোরাঘুরি করছে, তো সেটা হলো জিৎ এবং দেব, দেব এবং জিৎ এই দুজন সুপারস্টারকে নাকি একই ছবিতে দেখা যেতে চলেছে এবং সেই ছবির পরিচালক হিসেবে কাজ করবেন রাজ চক্রবর্তী নয়, করবেন হচ্ছে অরিন্দম শীল। এরকমই কিন্তু আপডেট বা কিছু রিউমার্স ঘুরে বেড়াচ্ছে, সেটাই আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো যে রিউমার্সটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে সেটা হলো যে দেব এবং জিৎ এই দুজনকে কিন্তু একই ছবিতে আমরা দেখতে পেতে চলেছি। এবার পরিচালক যেহেতু রানা সরকার, এবার বিষয়টা হচ্ছে দেখুন, রানা সরকারের ধূমকেতু সিনেমাটা রিলিজ করেনি রিলিজ করেনি আমরা বিভিন্ন রকম কটাক্ষ করেছিলাম, ফাইনাল ছবিটা রিলিজ করেছে, বাট রানা সরকার মানুষটাকে কিন্তু আমার খুব একটা বিশ্বাস মতো লাগে না। এবার অনেকে বলবে যে ভাই সে তো ধূমকেতু সিনেমা নিয়ে এলো, নিয়ে আসতেই পারে, কিন্তু বাট আমার রানা সরকারটাই খুব একটা জুতের মানুষ মনে হয় না, এটা বলার ছিল যেটা বললাম। তবে বিষয় হচ্ছে যেটা রিউমার্সটা ঘোরাঘুরি করছে, তো আমার মনে হয় এটা সেভেন্টি পার্সেন্ট চান্সেস রয়েছে যেটা হবে না এবং থার্টি পার্সেন্ট চান্স রয়েছে এটা হবে। যারা এখন থেকে আশা রেখে দিয়েছে যে দেব এবং জিৎ একসঙ্গে আসতে চলেছে, তারাকে বলবো আশা রেখো না, কারণ এটা না হওয়ার চান্স কিন্তু বেশি। তো বিষয়টা হচ্ছে এটা কোন সিনেমার প্রেক্ষাপটে সিনেমাটা তৈরি হচ্ছে, সিনেমাটা হচ্ছে ঝিন্দের বন্দি। ঝিন্দের বন্দি বলে একটা সিনেমা কিন্তু এটা হতে চলেছে এবং সিনেমাতে লিড চরিত্র অবশ্যই আমরা দুজন মানুষকে দেখতে পাবো, একটা দেব এবং একটা জিৎ। অনেকে নাকি বলছে এটা এটা অনেক পুরোনো সময় প্রসেনজিৎ এবং সৌমিত্র, উত্তম কুমার এবং সৌমিত্র চ্যাটার্জিকে নিয়ে ঝিন্দের বন্দিটা তৈরি করা হয়েছিল এবং শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস গল্প উপন্যাস অনুসারে এটা কিন্তু বানানো হবে, এরকম কিন্তু আপডেট আসছে। তবে প্রযোজককে আমার খুব একটা সুবিধার লোক বলে মনে হয় না। তিনি যা যা কথা বলেন, যা যা কিছু বলেন, সেগুলো সত্যি আমার ভেবে পাগল হয়ে যায় মাঝে মাঝে। তো ফাইনালি ধূমকেতু সিনেমাটা এসেছে, এটা একটা ভালো দিক, বাট আমি কিন্তু খুব একটা আহামরি বা দুর্দান্তভাবে কিছু পছন্দ করি না। তো আমি কিন্তু এটুকুই বলতে চাইছি যে সিনেমাটা হয়তো আসতে পারে, সিনেমাটা ভালো কিছু হতে পারে। তবে তবে বিষয়টা হচ্ছে রানা সরকার তো বলেছে, তো সেই কারণে একটু ডাউট তো অবশ্যই রয়েছে। তো আমি দেবজিৎ একসঙ্গে গেলে আমি তো খুব খুশি। তো তোমরা কারা কারা এক্সাইটেড অবশ্যই জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী।